থলিবাড়ি এডিসি ভিলেজে জীবন দাস নামে এক যুবকের হত্যাকাণ্ডের সাথে অভিযুক্ত তিনজনকে পুলিশ দেরিতে হলেও গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদের একজনের বাড়ি মাইক্রোসা পাড়ায়, অপর দুজন থলিবাড়ি এডিসি ভিলেজ এলাকায়। পুলিশ এদেরকে কোর্টে সোপর্দ করার পর দুজনকে 3 দিনের রিমান্ডে নিয়ে আসে। এদের নাম জয়ন্ত ত্রিপুরা, বয়স 17 বছর, দ্বিতীয় জনের নাম কান্তমণি ত্রিপুরা, তৃতীয় জনের নাম গয়া ত্রিপুরা। বুধবার একান্ত সাক্ষাতে যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন এই খবর জানিয়ে বলেন, গত 21শে অক্টোবর দীপাবলি উপলক্ষে জগৎরামপুরের অন্তর্গত মাইক্রোসা পাড়ায় কালী পুজো দেখার জন্য রাতের বেলায় গিয়েছিল। পরের দিন সকালবেলা প্রায় 8টার দিকে সংশ্লিষ্ট এলাকাবাসীরা দেখতে পায় রাবার গাছের সাথে তার দেহ জড়ে আছে। পুলিশ দিয়ে এই মৃতদেহ উদ্ধার করে কাঠালিয়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয়। এই রিপোর্ট সংগ্রহ করতেও দীর্ঘদিন সময় লেগে যায়। পরবর্তী সময় রিপোর্ট পেয়ে তদন্ত শুরু হয়। এই তদন্তের ভিত্তিতেই এই তিনজনকে আটক করা হয়। এখন দেখার বিষয় কেন তাকে হত্যা করা হলো বা এই ঘটনার সাথে আরো কে কে যুক্ত রয়েছে, সবকিছুই বেরিয়ে আসবে তদন্ত সাপেক্ষে।
গত 21শে অক্টোবর সকাল অনুমান 8 ঘটিকার দিকে থলিবাড়ির বাসিন্দা জীবন দাসের ঝুলন্ত মৃতদেহ মাইক্রোসোপাড়ার একটা রাবার বাগান থেকে উদ্ধার হয়। এই বিষয়ে আমাদের এখানে একটা মামলা নেওয়া হয় যাত্রাপুর থানাতে এবং সেই মামলার তদন্তের ক্রমে আমরা তিনজনকে এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারছি। থলিবাড়ির জয়ন্ত ত্রিপুরা এবং কান্তমণি ত্রিপুরা থলিবাড়ির বাসিন্দা এবং মাইক্রোসোপাড়ার বাসিন্দা একজন গয়া ত্রিপুরা। এই তিনজনকে আমরা অ্যারেস্ট করছি। একজন জুভেনাইল জয়ন্ত, আর বাকি দুইজনকে আমরা রিমান্ড শেষে আজকে আমরা আবার কোর্টে প্রেরণ করছি এবং এই তদন্তে আরও কে কে জড়িত আছে আমরা অবশ্যই দেখছি এবং ইনভেস্টিগেশন চলছে এবং সুষ্ঠুভাবে আমরা ইনভেস্টিগেশনটা করার চেষ্টা করছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24.